আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
বাংলাদেশে ফ্লাইট পরিচালনার অনুমতি পেয়েছে পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্নাহ। ঢাকা থেকে পাকিস্তানের করাচিতে সরাসরি ফ্লাইট পরিচালনা করতে পারবে তারা। এই অনুমতির কারণে প্রায় এক দশক পর দুই শহরের মধ্যে বিমান যোগাযোগ পুনরায় শুরু হয়েছে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan সোমবার বাসসকে জানান, তারা ফ্লাই জিন্নাহ আমাদের কাছে ফ্লাইট পরিচালনা আবেদন করেছিল, আমরা তা অনুমোদন করেছি। তিনি আরও বলেন, এখন তারা ফ্লাই জিন্নাহ একজন জিএস জেনারেল সেলস এজেন্ট নিয়োগ করবে। তারা স্লট ও ফ্রিকোয়েন্সির জন্য আবেদন করলে তাও দেওয়া হবে। এর আগে পাকিস্তানের রাষ্ট্রবাহী মালিকানাধীন পতাকাবাহী বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স PIA 2015 সালে এই রুটে সর্বশেষ সরাসরি ফ্লাইট পরিচালনা করেছিল। ফ্লাই জিন্নাহ পাকিস্তানের একটি বাজেট এয়ারলাইন্স।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।